হাই বন্ধুরা, দেখো দেখো মেয়ে মানেই শুধু কাজ আর কাজ, বাইরে বাইরে কাজ, বাড়ির কাজ, এগুলো করতে করতে আমাদের পুরো। তাই এখানে দেখো নার্সিংহোমে এখানে কাজ করছি। এই বেবিটা আজকে হয়েছে, এই পুচকু বেবিটা। এই দেখো এখানে আমি ওষুধগুলো লিখে দিচ্ছিলাম, মানে ডক্টর এগুলো আমরাই লিখে দিই, কারণ বাচ্চার ইঞ্জেকশানগুলো। তো এখানে দেখো এই পুচকু বেবিটা হয়েছে। আর এখানে আমি এখানে ওটি হচ্ছিলো, ওটির পরে ড্রেস ট্রেস করে নিয়েছি। দেখো বন্ধুরা, এই বেবিটা আমাদের আজকে নার্সিংহোমে হয়েছে, পুচকু বেবিটা, পুচকু। তো দেখো কেমন পুচকু পুচকু পা এর, তো কত সুন্দর তাই না? আমিও ভাবছি আমার কবে একটা কবে, আমি অপেক্ষায় আছি জানো তো। তো এখানে দেখো আমি ডিউটি থেকে বাড়ি চলে এসেছি, আসার পরে তোমাদের সামনে একটা জিনিস শেয়ার করতে চলে এসেছি।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to Tanushree vlog.
তো দেখো,
তো আমি মাঝে মধ্যে মানে ভিডিও দিতে পারছি না, লং ভিডিও দিতে পারছি না, একদমই সময় করতে পারছি না, কারণ বাড়ির কাজ তো থাকেই। তো ডিউটি শেষ করে এসে বাড়ির কাজ করতে করতে আমার টাইম চলে যায়। তো আমি একদমই ভিডিও দিতে পারছি না, লং ভিডিও। তো তোমরা কি আমাকে সবাই ভুলে যাচ্ছ? তো প্লিজ আমাকে সাপোর্ট করো, যাতে আমিও এগোতে পারি। তো আজকে একটা কথা বলতে এলাম। তো আজকে একটা একটা নতুন জিনিস, নতুন জিনিস নয়, কিন্তু আমার কাছে মানে এটা আমার খুব ভালো লাগে, তো তাই আর কি তোমাদেরকে বলবো। তো আমার অনেক কিছু ভিডিও করেছি আমি, মানে অনেক ভিডিও করি, কিন্তু ছাড় মানে ভিডিওটা যে আপলোড করব তার সময় পাচ্ছি না, এডিটিং করার সময় পাচ্ছি না, কারণ সময়ের খুবই অভাব, কি বলবো। তো এই জন্য আর কি। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমাকে কেউ ভুলে যেও না, ভিডিও কন্টিনিউ দিতে পারছি না বলে। তো আমি জানি আর তোমরা সবাই আমাকে খুবই সাপোর্ট করো, তো আশা করি আগামী দিনেও সাপোর্ট করবে। তো আমিও তোমাদের পাশে আছি, তো তাই আর কি। আর তো আমি একটা জিনিস দেখাতে চাই। তো আমার আজকে আমি একটা জিনিস ট্রাই করলাম, কি মানে আমার তো মুড়ি খেতে অনেক ভালো লাগে, তোমাদের কার কার মুড়ি খেতে ভালো লাগে তোমরা কমেন্টে জানিও। তো আমি আজকে ডিউটি থেকে এসে তাড়াতাড়ি করে কি করব, কিছু মুড়ি কী দিয়ে খাবো কিছু বুঝতে পারছিলাম না। তো তাই আর কি শসা, লঙ্কা, পেঁয়াজ আর একটু আম তেল আমার মা বানিয়ে দিয়েছে। আম তেলটা মানে আমের যে তেল হয়, তো ওইটা দিয়ে একটু মাখিয়ে তো খাচ্ছিলাম। তো হেভি টেস্ট বন্ধুরা, তোমরা খেয়ে দেখবে। তো হয়তো সবাই খেয়েছো, কিন্তু এভাবে মুড়ি খেতে এত ভালো লাগে যে এত ভালো লাগে যে কী বলবো, মানে আমার তো অনেক ভালো লাগে। তো তোমরা গিয়ে দেখো। আর আমার ক্যামেরাটা অতটা ভালো না, তো তাই হয়তো ভালোভাবে বুঝতে পারবে না, কিন্তু কালারটা হেভি এসেছিলো পুরো। তো আমার তো অনেক ভালো লেগেছিলো। তো তোমরা ভিডিওটা দেখো। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, জাস্ট একটু। তোমরা কেউ খারাপ কমেন্ট করো না, কারণ আমি জানি তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমরা সবাই, তো তোমরা কেউ খারাপভাবে নিবে না আর কেউ খারাপ কমেন্টও করবে না। তো এই আর কি। তো তোমরা সবাই কী করছো এখন? দুপুর তিনটে মতো বাজে। তো আমি ভাবলাম একটু ভিডিও করি, কারণ একদমই সময় পাই না, তো তাই আর কি। তো আজকে ভাবলাম একটু লং একটু ভিডিও করি, কিছু কথা মানে ভিডিও শেয়ার করি, কারণ একদমই শেয়ার করা হয় না লং ভিডিও, তাই আর কি। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। আর তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে তোমরা জানিও, আমার তো অনেক ঠান্ডা লাগে। তো তিনটে বেজে গেছে, এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আজকে একটু ঠান্ডাটা কম একটু, তো এই কদিন তো অনেক ঠান্ডা ঠান্ডা লাগছিলো। তো আবার নাইট ডিউটি আছে আমার, তো এখন আমি একটু রেস্ট নিয়ে ঘুমোবো আর কি। তো মানে একটু রেস্ট নেবো, সরি একটু রেস্ট নেবো। তারপরে আজকে তো কাল বৃহস্পতিবার, তো আবার ঠাকুরের বাসন মাজা আছে, ঠাকুরের বাসন টাসন মাজতে হবে, সন্ধে দিতে হবে, আবার দিয়ে রান্না করে ডিউটি যেতে হবে। তো এই আর কি, এই জন্য ঘুমাচ্ছি না আজকে, মনে হচ্ছে ঘুমাবো না, কারণ ঘুম ধরে গেলে উঠতে দেরি হয়ে গেলে এই কাজগুলো করতে পারবো না, তো তাই আর কি ঘুমোবো না। তো এই আর আজকে আমি একাই আছি বাড়িতে, কারণ মানে একাই খাবো আর কি, কারণ আমার হাজব্যান্ড আজকে হলদিয়া গেছে, তো বাড়িতে খাবে না, তো তাই আমি একার জন্য একটু রান্না করেছি, তো ওইটা খাবো আর কি। এখনও খাওয়া হয়নি আমার, আসলে একা খাবো তো এই জন্য ভালো লাগছে না। তো বসেছিলাম বসেছিলাম এই জন্য ভাবলাম একটু ভিডিও করি, তো তাই আর কি। তো ঠিক আছে বেশ, তো দেখো কীরকম করে আমি মুড়ির চাটটা মাখালাম, ঠিক আছে? তারপর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? চলো টাটা।
তোমরা কী কী
ফিস্ট করছো সেটা বলো। তো আমার তো খুব ইচ্ছে আছে এক কোথাও পিকনিক করার, করতে যাওয়ার আমার তো খুব ইচ্ছে, কিন্তু আমারও সময় নেই আর আমার হাজব্যান্ডেরও সময় নেই, সময়ের খুবই অভাব, কী করবো বলো। কিন্তু খুবই ইচ্ছে করে কোথাও একটা যেতে। তো ঠিক আছে, দেখা যাক তোমরা কোথায় কী যাচ্ছ কমেন্টে জানিও।
তো দেখো এখানে মুড়িটা মেখেছি চানাচুর আর শসা, পেঁয়াজ, লঙ্কা আর একটু আম তেল দিয়ে, দারুণ টেস্টি হয়েছে। আমার ক্যামেরাটা একটু খারাপ তো, তাই তোমরা ভালোভাবে বুঝতে মানে কালারটা কেমন এসছে, কিন্তু জিনিসটা দেখতে দারুণ হয়েছিল আর খেতেও দারুণ লাগছিল। তো আমার তো অনেক ভালো লাগে বন্ধুরা, তোমরা
যারা যারা মুড়ি খেতে ভালোবাসো তারা এভাবে ট্রাই করো, কারণ বাঙালি মানে মুড়ি, মুড়ি তো সবাই আমরা খাই, তাই না? মুড়ি না খেলে হবে না। তো ওই দেখো দারুণ লাগছে, দারুণ দারুণ খেতে। তো তাই আর কি ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আমার পাশে থেকো। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর দেখো এখানে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর। আর জানো তো আমার না তুলসী চানাচুর খেতে অনেক ভালো লাগে, ওইখানে কারিয়া পাতা থাকে, অনেক কিছু থাকে, তো আমার অনেক ভালো লাগে। তো এই জন্য তো তোমাদের কার কার কোন চানাচুর খেতে ভালো লাগে একটু বলো তো, কারণ আমি চানাচুরের ব্যাপারে খুব চুপ, মানে খুব ভালো না হলে আমি খাই না, জানো তো। তো তাই আর কি এই চানাচুরটা আমার অনেক ভালো লাগে। আমার মা আমাকে বলতে থাকে তুই কি একটা চানাচুরই খাবি, অন্য চানাচুর কি খাওয়া যায় না তোর? কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো তোমরা কে কে তোমরা বলো তো কোন কোন চানাচুর ভালো হয়, ভালো খেতে, তো আমি সেগুলো নেবো, তো তোমরা কমেন্টে জানিও। তো আমার তুলসী চানাচুর আর জয়দীপের চানাচুর এগুলো খুব ভালো লাগে। টাটা।